আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবারও অনেক অনেক দিন পর আপনাদের সামনে নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম। আসলে বিভিন্ন কারণে লম্বা সময় ধরে ব্যস্ত ছিলাম, তাই প্রায় এক বছরের মতো কোনো ধরনের video নিয়ে আপনাদের সামনে আসতে পারিনি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর এখন থেকে আবার আগের মতো প্রতিনিয়ত video দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা আবারও আমাকে আগের মতো সাপোর্ট করবেন। তো যেহেতু প্রায় এক বছর পর আপনাদের সামনে নতুন video নিয়ে আসলাম, তাই আজকের এই ভিডিওটিতে কোনো ধরনের aquarium related বা fish related information share করবো না বা নতুন কোনো ট্যাঙ্ক সেটআপও করবো না। আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করার চেষ্টা করব যে আমার কাছে বর্তমানে কি কি tanks রয়েছে, সেগুলো সেটআপ কিরকম, কি কি ফিশ রয়েছে তাতে, এক প্রকারে আমার ট্যাঙ্কগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো চলেন আর কোনো ধরনের কথা না বাড়িয়ে সরাসরি আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা যে ট্যাঙ্কটি দেখছেন, এই ট্যাঙ্কটা আপনাদের সবার কাছে খুবই পরিচিত, যারা কিনা আমার অনেক আগে থেকে আমাকে ফলো করেন, কারণ এই ট্যাঙ্কটার সামনে রেখে আমার অনেক video করা হয়েছে। এই ট্যাঙ্কটি প্রায় আমার ইউটিউব জার্নি শুরু থেকে এখন পর্যন্ত আমার কাছে আছে। এই ট্যাঙ্কটির মধ্যে আগের তুলনায় অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে, যেরকম ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করা হয়েছে, তারপর ফিল্টারটা আপডেট করা হয়েছে, ফিল্টারটা একটু কাস্টমাইজ করা হয়েছে। আগে এই ট্যাঙ্কটিতে দুই টাইপসের চিকলেট ছিল, অর্থাৎ মিক্সড চিকলেট ট্যাঙ্ক ছিল, অ্যাম্বুনা এবং পিকক্স দুই টাইপের চিকলেট ছিল, কিন্তু বর্তমানে শুধুমাত্র এক ধরনের চিকলেট আছে, সেটা হলো অ্যাম্বুনা। তো মূলত এই কয়েক ধরনের পরিবর্তন হয়েছে ট্যাঙ্কটির মধ্যে, আর বিশেষ কোনো ধরনের পরিবর্তন হয়নি। আর এদের খাবারের বিষয়ে যদি বলতে যাই, তাহলে আমি দিনে দুই বেলা খাবার দিই, সকালে এবং রাতে। প্যালেট ফুড দেওয়ার চেষ্টা করি, হিকারির যে প্যালেট ফুডগুলো রয়েছে সেগুলো এক্সেল এবং গোল্ড দুটোই মিক্সড করে দেওয়ার চেষ্টা করি। মাঝখানে ই ব্র্যান্ডের ফুডটাও ট্রাই করেছিলাম, সেটাও খুবই ভালো ছিল। আর আরো আনুষঙ্গিক কিছু প্যালেট ফুড মাঝে মাঝে ট্রাই করি। আর আমি সপ্তাহে এক দুদিন চেষ্টা করি ওদেরকে ফ্রেশ ভেজিটেবল খাওয়ানোর জন্য, কারণ যেহেতু অ্যাম্বুনা, অ্যাম্বুনাদের জন্য ফ্রেশ ভেজিটেবল খুবই গুরুত্বপূর্ণ। আর মেনটেন্যান্সের কথা যদি বলতে যাই, তাহলে weekly twenty to thirty percent water change করতাম এতদিন, কিন্তু এখন ফর্টি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করার দিকে যাচ্ছি, কারণ যেহেতু চিকলেট এদের বায়োলোডও অনেক বেশি, তাই ওয়াটার চেঞ্জের দিকে আরো বেশি মনোযোগী হওয়া উচিত। আর যেহেতু বর্তমানে শীতকাল চলছে, তাই বর্তমানে ট্যাঙ্কির মধ্যে হিটার রয়েছে, দুইশো ওয়াটের পেরিয়ার হিটার দিয়েছি। টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার মাঝামাঝিতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। তো এই হলো এই ট্যাঙ্কটির মূলত বর্তমান অবস্থা। এই ট্যাঙ্কটির মধ্যে যে স্নো হোয়াইট চিকলেটটা রয়েছে, সেই চিকলেটটা রিসেন্টলি আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা দিয়েছে, যেটা কিনা এখন আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন। প্রায় তিরিশ প্লাস বাচ্চা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এই সম্পূর্ণ ব্রিডিং প্রসেস এবং আমি কিভাবে বাচ্চাদের যত্ন নিচ্ছি সে সম্পর্কে আমি বিস্তারিত আরেকটি video দেওয়ার চেষ্টা করব। তো এই হলো আমার চিকলেটদের বর্তমান অবস্থা।
তো পরবর্তীতে আমার যে ট্যাঙ্কটি দেখছেন আপনারা সেটা হলো একটা বেটা সেটআপ। এই ট্যাঙ্কটির সাইজ হলো one feet by nine inch by nine inch. এই ট্যাঙ্কটির মধ্যে একটা নর্মাল লাইট লাগানো হয়েছে। আর এই ট্যাঙ্কটির মধ্যে একটা আমি হার্ডস্কেপ করার চেষ্টা করেছি, অত একটা প্ল্যানিং করে করিনি, যে যে স্টোন যেখানে ভালো লাগছিল সেভাবে সেটআপটা করেছি। আর বেটা ফিশটা নিয়ে যদি কিছু বলতে চাই তাহলে এই বেটা ফিশটি হলো একটা ব্ল্যাক এন্ড ভ্যারাইটির ফাইটার ফিশ। আর এই বেটা ফিশটি নেওয়া হয়েছিল আমার প্রায় তিন মাস আগে, আর ট্যাঙ্কটা সেট আপ দিয়েছিলাম প্রায় চার মাস আগে। যেহেতু শীতকাল চলছে তাই ট্যাঙ্কটির মধ্যে একটা হিটার দেওয়া হয়েছে। আর হিটারটা আপনারা অনেকেই দেখেছেন, হিটারটির আনবক্সিং এর video আমার চ্যানেলে দেওয়া রয়েছে, মিনি aquarium হিটার। হিটারটি হলো টেন ওয়াটের, আর aquarium পানিকে অলওয়েজ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে মেনটেন করার চেষ্টা করে। তো এটাই হলো আমার ওভারঅল এই ট্যাঙ্কটির অ্যাক্সেসরিজ এবং মাছ related কথাবার্তা। আমার কাছে এই betta ফিশটি ছাড়াও আরো কিছু betta fish রয়েছে, যেরকমটা আপনারা এখন স্ক্রিনে দেখছেন। আমার কাছে আরো তিনটি betta fish রয়েছে। এই betta ফিশগুলো আসলে আমার না, আমার একটা ফ্রেন্ডের, কারণ সে বর্তমানে হবিতে নেই, তাই সে এই betta ফিশগুলো আমাকে দিয়ে দিয়েছে। betta ফিশগুলোর প্রথমে অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ betta ফিশগুলোর অবস্থা আগের তুলনায় অনেক ভালো এবং অনেক সুস্থ। তো এই betta ফিশগুলোর ট্যাঙ্ক আমার সামনে সেট আপ দেওয়ার ইচ্ছা রয়েছে, আমরা সুন্দরভাবে betta ফিশের ট্যাঙ্কগুলো সেট আপ দিতে পারবো আশা করি। আর সেই ট্যাঙ্কগুলো যদি আমি সেট আপ দিই তা আমি অবশ্যই চেষ্টা করবো ইউটিউবে আপলোড করে দেওয়ার জন্য। তো আপনারা যদি সেই সকল video দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আপনারা যে সেটআপটি দেখছেন এই সেটআপটিতে অনেকগুলো আপডেট করা হয়েছে। আগে এই সেটআপটি দেখতে একদমই এরকম লাগতো না, এখানে অনেকগুলো পরিবর্তন এসেছে। প্রথমে এই সেটআপটি যখন আমি দিয়েছিলাম তখন এই সেটআপটি নিয়ে একটা video আমি করেছিলাম এই ইউটিউব চ্যানেলে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এখন স্ক্রিনে দেখাচ্ছি সেই ভিডিওটির থাম্বনেল এবং লিঙ্কও দিয়ে রাখবো উপরে আই বাটনে, আপনি চাইলে দেখে আসতে পারেন। সেটআপটি মূলত পরীক্ষামূলকভাবে করা হয়েছিল, সেই সেটআপটির মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পেরেছিলাম। বর্তমানেও সেটআপটি পরীক্ষামূলকই আছে। আমি এখানে দেখার চেষ্টা করছি যে ইনডোর প্ল্যান্টস এর মাধ্যমে আমরা কিভাবে ট্যাঙ্ক সেটআপ দিতে পারি। আমরা জানি ইনডোর প্ল্যান্টসরা কিন্তু সাধারণত একটু পানি সহ্য করতে পারে এবং একটু হার্ডি হয়ে থাকে। সব ইনডোর প্ল্যান্টস না, কিছু কিছু ইনডোর প্ল্যান্টস রয়েছে যে অনেক সেন্সিটিভ, আবার অনেকগুলো রয়েছে হার্ডি। আমি মূলত হার্ডি প্ল্যান্টস গুলো দেখতে চাচ্ছি যে কিভাবে কাজ করে এবং এগুলো দিয়ে আমরা কত সুন্দর সুন্দর ট্যাঙ্ক সেটআপ দিতে পারি। তো আমার এই মিনি পন্ডটির মধ্যে প্ল্যান্টস হিসেবে রয়েছে স্নেক প্ল্যান্ট রয়েছে, lucky bamboo রয়েছে, তারপর caladium রয়েছে, তারপর ড্যান্সার রয়েছে, কিছু ফ্লোটিং প্ল্যান্টও রয়েছে। আর মাছ হিসেবে শুধুমাত্র গাপ্পি মাছই রয়েছে আর দুই প্রজাতির দেশি শামুক রয়েছে। আমি আমার এই মিনি পন্ডটির মধ্যে কোনো ধরনের আর্টিফিশিয়াল লাইট ইউজ করিনি, আর ফিল্টার হিসেবে ইউজ করেছি একটি মিনি টপ ফিল্টার, যেটা কিনা আমার নিজের বানানোই। আর এটির বানানোর video আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, অনেক আগে বানিয়েছিলাম, সেটিও আপনারা অনেকে দেখেছেন।
আর এই ট্যাঙ্কটির মধ্যে কোনো ধরনের হিটারও আমি ব্যবহার করিনি। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমার কাছে আমার এই পন্ডটি খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মূলত এই কয়েকটি সেটআপ রয়েছে বর্তমানে আমার কাছে, যতগুলো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমার কাছে এখন আর তেমন কোনো সেটআপ নেই, কিন্তু সামনে আরো অনেকগুলো সেটআপ করার ইচ্ছা রয়েছে। প্রায় এক বছরের মতো আমি ইউটিউবে কোনো ধরনের ভিডিও দেইনি, আর প্রায় সাত আট মাসের মতো হবি থেকেও অনেকটাই বিচ্ছিন্ন ছিলাম, কিন্তু আস্তে আস্তে হবিতেও ব্যাক করছি আর নতুন নতুন সেটআপ ট্রাই করছি। আর সামনেও ইনশাল্লাহ আরো কিছু সেটআপ ট্রাই করব এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে জানাবেন এবং কোনো ধরনের Aquarium related কোশ্চেন থাকলে বা কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই খুবই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।